আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Antik বলছি। আমরা আজকে নতুন ভ্লগ ভিডিও দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাশির রহমতে আমিও খুব ভালো আছি এবং সুস্থ আছি। তো বন্ধুরা, আজকে দুপুরে রান্না থেকে ভিডিওটি শুরু করলাম। আর বন্ধুরা, এখানে দেখো শাপলা একটু ভাপ দিয়ে নেওয়া হচ্ছে, আর এই পানিটা ফেলে দিতে হবে, তাহলে শাপলার রংটা সুন্দর হয় এবং রান্না করলেও দেখতে ভালো লাগে, আর কালো কালো রং হয় না, খেতেও ভালো লাগে। আর বন্ধুরা দেখো, এখানে কিন্তু তেলের মধ্যে রসুন ভেজে নেওয়া হচ্ছিল, তারপরে কিন্তু পেঁয়াজ কুচি দিয়ে দেওয়া হয়েছে এবং সেটাও ভেজে নেওয়া হচ্ছে। তারপর বন্ধুরা বাকি সব রকমের মশলা অ্যাড করা হয়েছে, আর এখন চিংড়িগুলো দিয়ে দেওয়া হয়েছে এবং ভালো করে কষিয়ে নেওয়া হচ্ছে। তোমাদেরকে আরেকদিন দেখিয়েছিলাম নদীর ছোট চিংড়ি, তো সেই চিংড়ি দিয়ে কিন্তু আজকেও রান্না করা হচ্ছে। আর বন্ধুরা দেখো, এখানে কিন্তু একটু পানি দিয়ে দেওয়া হলো, আর এখন সুন্দর করে কষিয়ে নিতে হবে। তো ভালো করে কষানো হয়ে গেলেই কিন্তু ভাপ দিয়ে রাখা শাপলাগুলো দিয়ে দিতে হবে। তো এই শাপলাগুলো খালি একটু ভাপ দিয়ে নেওয়া হয়েছে, এখনও কিন্তু সেদ্ধ হয়নি। তো এই অবস্থায় এখানে দিয়ে দিতে হবে এবং নেড়ে চেড়ে নিতে হবে। তো শাপলা দিয়ে এভাবে খেতে অনেক মজা লাগে চিংড়ি। তো এইদিকে কিন্তু রান্না হতে থাক শাপলা দিয়ে চিংড়ি, আর এখানে মা কিন্তু মাংস ম্যারিনেট করে নেওয়ার প্রস্তুতি নিচ্ছে। তো বন্ধুরা, মাংসটা কিন্তু মা ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছে। তারপরে কিন্তু পেঁয়াজ, রসুন, গোটা গরম মশলা, আদা একটু থেতো করে দিয়েছে। তারপর কিন্তু হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, তো এগুলো সব সয়ান সয়াবিন তেলও মা এখানে ব্যবহার করেছে, সাথে একটু লবণ ব্যবহার করেছে। তো এই সব কিছু এখন কিন্তু মা হাত দিয়ে সুন্দর করে মেখে নিয়ে মাংসটাকে একদম মেকআপ করে দিবে। তো তারপর কিন্তু মাংস রূপসী হয়ে যাবে। তো কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দিতে হবে, তারপর কিন্তু রান্না করতে হবে। আর কিভাবে প্রেসার কুকার ছাড়াই মাংস সফট করে রান্না করা যায় সেই টিপসটা কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করব ইনশাল্লাহ। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো, আমি তোমাদেরকে ভিডিওর এক পর্যায়ে দেখিয়ে দিব। তো একদম প্রেসার কুকার ছাড়া যারা খেতে চাও তারা এটা ট্রাই করবে, একদম নরম হয়, খুবই ভালো লাগে খেতে। তো এখন কিন্তু মার ম্যারিনেট করা হয়ে গেছে। এখন এইদিকে কিন্তু মা মানে ম্যারিনেট করে ওটা কিছুক্ষণ রেখে দিয়েছে। আর এখানে কিন্তু চিংড়ি দিয়ে শাপলাটা নরম নরম হয়ে যাচ্ছে, তো এটা কিন্তু প্রায় রান্না হয়ে গেছে। আর এখন কিন্তু ডিশ আউটও করে নেওয়া হয়েছে। আর দেখো কত কিউট লাগছে না দেখতে।
অনেক মজা ছিল আর দেখতেও খুবই লোভনীয় হয়েছে। তো তোমরা কিন্তু এটা ট্রাই করতে পারো। আর বন্ধুরা দেখো এখন কিন্তু মাংসটা রান্না করা হচ্ছে। তো রান্না কিন্তু শুরু হয়ে গেছে, আধা ঘন্টার মতো ম্যারিনেট করে রাখা হয়েছিল আর এখন কিন্তু সুন্দর করে রান্না করে নিতে হবে। তো এভাবে কিন্তু একদম ইয়ামি করে মা রান্না করছে, দেখো কত ইয়ামি লাগছে। তো এখন কিন্তু অনেকটাই পানি বেরিয়ে গেছে। তো মাংস থেকে যেই পানি বেরিয়েছে সেই পানি দিয়েই কষানো হচ্ছে। তো কষাতে কষাতে যখন একদম মাংস পানি শুকিয়ে যাবে তখন কিন্তু বুঝতে হবে যে একদম মানে কষানো কমপ্লিট হয়ে গেছে। আর বন্ধুরা দেখো এদিকে কিন্তু আলু লাল লাল করে ভেজে নেওয়া হচ্ছে। এটা লবণ এবং হলুদ দিয়ে ভেজে নিতে হবে, কেননা এটা মাংসতে দিলে মাংস খেতে খুব মজা লাগে। আর দেখো এভাবে কিন্তু অনেকক্ষণ কষিয়ে নিতে হবে। তারপর কিন্তু মাংসের সৌন্দর্য বাড়ানোর বৃদ্ধির জন্য এখানে কিন্তু একটু শুকনো মরিচ কেটে কেটে ব্যবহার করতে হবে। তারপর কিন্তু নেড়ে চেড়ে নিতে হবে। এটা দিলে না খেতেও মজা লাগে, অনেক সুস্বাদু হয়। আর বন্ধুরা দেখো আলুটা কিন্তু একদম লাল লাল করে ভেজে নেওয়া হচ্ছে। তো এখন প্রায় ভেজে নেওয়া হয়েছে, আস্তে আস্তে একদম লাল হয়ে যাবে, তখন কিন্তু ভাজা কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা দেখো ভাজা কিন্তু কমপ্লিট। এইভাবে যদি তোমরা আলু দাও তাহলে যে স্বাদ এত মজা হবে, মানে গরুর মাংসের স্বাদ এত সুন্দর আসবে, খুবই ফ্লেভারফুল হবে। তো বন্ধুরা দেখো এখন কিন্তু মাংসটা কষাতে কষাতে পানি অনেকটাই কমে এসেছে। তো দেখো কত ইয়ামি লাগছে না দেখতে, এত সুন্দর করে কষানো হয়েছে। আর পেঁয়াজগুলোও একদম গলে গিয়েছে। তো এরকম পরে কিন্তু আলু দিতে হবে, এখনই দেওয়া যাবে না। আর এখন কিন্তু কষানো কমপ্লিট, একদম সুন্দর একটা সুঘ্রাণ বের হচ্ছিল। তো তোমাদের সাথে তো আর ঘ্রাণ শেয়ার করতে পারবো না, তো আসলে অনেক সুন্দর সত্যি ঘ্রাণ বের হচ্ছিল, তোমরা একটু দেখেই বুঝে নাও। আর এখন কিন্তু কষানো কমপ্লিট, আলু দিয়ে দেওয়া হয়েছে। তো দেখো এখন কিন্তু তো তোমাদের সাথে সেই টিপসটি শেয়ার করব। তো বন্ধুরা এখানে কিন্তু ব্যবহার করতে হবে খোসাসহ এক টুকরো পেঁপে। তো দেখো এই তোমরা দেখতে পাচ্ছ মা কিন্তু খোসাসহ এক টুকরো পেঁপে দিয়েছে। তবে এটা কিন্তু কষানোর আগে দেওয়া যাবে না, কষানো কমপ্লিট হলে ঝোল ঝোল দেওয়ার আগ মুহূর্তে এই পেঁপেটা ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু মাংস হবে অনেক সফট এবং অনেক টেস্টি। তো এভাবে কিন্তু তোমরা টিপস এই টিপসটা ট্রাই করতে পারো। এই টিপসটা আশা করছি তোমাদের উপকারে আসবে। তো এখন কিন্তু মা একটু গরম পানি দিয়ে ঝোলের পানিটা করে নিল। আর বন্ধুরা এখন কিন্তু এটা সুন্দর করে রান্না হয়ে গেছে।
আর অল্প আছে, আস্তে আস্তে কিন্তু প্রায় বিশ মিনিটের মতো রান্না করতে হবে, তাহলে কিন্তু মাংস হয়ে যাবে একদম সফট এবং খেতে হবে অনেক টেস্টি। আর এখন কিন্তু রান্নাটা অলমোস্ট হয়ে গেছে। তো এই সময় কিন্তু মা একটু জিরা গুঁড়ো করে দিয়ে দিয়েছে, অনেক সুন্দর করে গুঁড়ো করতে হবে, মানে একটু ভেজে নিতে হবে, তারপরে কিন্তু জিরাটা গুঁড়ো করে দিয়ে দিতে হবে। তো তাহলে কিন্তু অনেক সুন্দর একটা স্মেল পাওয়া যাবে। তো দেখো দিয়ে দেওয়ার পর কিন্তু সুন্দর করে রান্না হয়ে গেছে। তো দেখো কত লোভনীয় লাগছে না দেখতে। আর আজকে যেহেতু শুক্রবার, তোমাদের সবাইকে জানাই জুম্মা মোবারক। আর বন্ধুরা তারপর কিন্তু আমি গোসল করে নিয়েছি। তবে আজকে তো সকাল থেকে এত বৃষ্টি হচ্ছে যে আমি কিন্তু না বাহিরে নামাজ পড়তে যেতে পারিনি। আসলে অনেক বৃষ্টি হচ্ছিল, এজন্য কিন্তু বাসায় নামাজ আদায় করে নিয়েছি। আর বন্ধুরা এখন দেখো আমি কিন্তু খেয়ে নিচ্ছি। আর অফ ক্যামেরায় কিন্তু ডাল চচ্চড়ি রান্না করা হয়েছিল, তো সেটাও কিন্তু আমি খেয়ে নিয়েছি। আর এখন খাচ্ছি চিংড়ি দিয়ে শাপলা। উম কি স্বাদ, কি স্বাদ! শাপলা তো আমাদের জাতীয় ফুল, আর এখন জাতীয় ফুল দিয়ে আমি চিংড়ি খাচ্ছি, তো ভালোই লাগছে খেতে। তো বাংলাদেশের জাতীয় খাবার হয়ে গেল, তাই না বন্ধুরা? তো অনেক মজা করে খেয়ে নিয়েছি আলহামদুলিল্লাহ, এত ভালো লাগছিল। আর আমি তো আছি মাংসের অপেক্ষায়। আর বন্ধুরা দেখা, আমি কিন্তু সুন্দর করে লেবু চিপে সব সব একসাথে খেয়ে নিয়েছি। আর এখন কিন্তু আমাকে মা দিয়ে দিল মাংস। তো দেখো মাংসটা কত সুন্দর দেখতে লাগছে, তাই না? আমি তো তখন জানতাম না যে মা এই টিপসটা ব্যবহার করেছে। তো আমি তো প্রথমে মাংস ধরেই অবাক হয়ে গেছি, আজকে মাংস এত সফট, এত সুন্দর সফট, তো আমার তো ধরেই খেতে ইচ্ছা করছিল। তো তারপর কিন্তু আমি খেয়েও নিলাম, উম এত মজা। আর এখন ভাত দিয়ে খাচ্ছি, অনেক ভালো লাগছিল খেতে। তোমরা যারা প্রেশার কুকারে মাংস রান্না করতে পছন্দ করো না, তারা কিন্তু মায়ের এই দুর্দান্ত টিপসটা ফলো করতে পারো। তো তাহলে কিন্তু তোমাদের মাংসটা হবে অনেক সফট এবং অনেক সুস্বাদু, আর খেতেও অনেক ভালো লাগবে, আর অনেক দ্রুত সেদ্ধ হয়ে যাবে। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং আমার চ্যানেলে নতুন ভিজিট করলে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আল্লাহ হাফিজ।